আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে আসছি। তো আমার সাথে থাকুন এবং কথাগুলো শুনুন। জাপানি ভাষা শিখতেছেন আমার মতো, তো আমার একটা এক্সপিরিয়েন্স থেকে যেটা আমার বলা উচিত, যেটা আমার আসছে মাথায়, সেটা হচ্ছে জাপানি ভাষায় N five করলেই যে আপনি অনর্গল জাপানি ভাষা বলতে পারবেন তা কিন্তু না। আমি এখানে আপনাদেরকে মানে মন ভেঙে দিচ্ছি না জাপানি ভাষা শেখার জন্য। আমার বলার উদ্দেশ্য হচ্ছে, অনেকে মনে করে থাকেন যে N five clear করলেই মানে আপনি অনর্গল জাপানি ভাষা বলতে পারবেন, তা নয়। বিষয়টা হচ্ছে এইরকম যে আমি এটা আপনাকে একটা স্ট্রাকচারের মধ্যে তৈরি করে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে জাপানি ভাষা যে N ফাইভটা করলে যে আপনি পুরোপুরি ভাষা পারবেন না, এটা আমি আপনাদেরকে এখন একটু দেখাচ্ছি। আপনারা আমার সাথে থাকুন, আমি আপনাদেরকে লাইভে দেখাচ্ছি। স্টুডেন্ট আপনারা যারা ভাই এবং বোনেরা আছেন, তো আপনাদেরকে যে বিষয়টা দেখানোর জন্য এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনারা যখন N five যখন আপনারা ভর্তি হবেন, তো যেমন অনেকে অনেকে চিন্তা করে যে N five করলে মনে হয় যে পুরোপুরি আপনি জাপানি ভাষা শিখে ফেলবেন বা আপনি অনর্গল ভাষায় বলতে পারবেন জাপানি ভাষা। এটা সম্পূর্ণ ভুল। তো কিছু কিছু মানুষের জন্য আগে আমি ভিডিওটা তৈরি করেছি যাতে একটু ভুলটা কেটে যায়। যারা এরকম চিন্তা ভাবনা করে যায় যেমন N five করলে মনে হয় আমি পুরোপুরি ভাষা শিখে যাবো বা আমি জাপানে যে অনর্গল ভাষা বলতে পারবো, এমন কিন্তু না। বিশেষ করে যারা স্টুডেন্ট ভিসায় যাবেন তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য। তো আমি ফার্স্টে যে জিনিসটা দেখাবো, ধরুন আপনি N five ভর্তি হয়েছেন। N five ভর্তি হলেন মানে হচ্ছে জাপানে আপনি একটা জায়গা ক্রয় করলেন, হুম, যেখানে আপনি স্থায়ীভাবে থাকবেন বা আপনি কাজ করবেন বা আপনার জীবনে লাইফ লিড করবেন, সেটা হচ্ছে এটা হলো আপনার একটা জাপানের একটা জায়গা আপনি কিনলেন। এটা একটা কাল্পনিকভাবে আপনাদেরকে বোঝাচ্ছি। এটা হলো ধরেন আপনি N five ভর্তি হলেন, হুম, এটা হচ্ছে N five, N five আপনি ভর্তি হলেন মানে জায়গা ক্রয় করলেন জাপানে। আচ্ছা, তারপরে যে বিষয়টা হচ্ছে আপনার জাপানি ভাষা শেখার জন্য তারপরে জায়গা কিনলেন, এখন যদি সেটা ফেলে রাখবেন না, অবশ্যই একটা বাড়ি তৈরি করবেন। হুম, তো বাড়ি তৈরি করতে গেলে আপনাকে হয়তো পাঁচটা ধাপ অতিক্রম করতে হবে। হ্যাঁ, তো পাঁচটা ধাপ অতিক্রম করতে গেলে প্রথম অবস্থায় যখন আপনাকে ফাউন্ডেশন তৈরি করতে হবে, তো ফাউন্ডেশন তৈরি করতে হলে সর্বপ্রথম আপনাকে চারটা কাজ করতে হবে। এক হচ্ছে হিরাগানা শিখতে হবে, তারপর হচ্ছে কাতাকানা শিখতে হবে, তারপরে কাঞ্জি শিখতে হবে, তারপর হচ্ছে গ্রামার প্লাস ভোকাবুলারি। এই চারটা যখন আপনি শিখতে পারবেন, চারটা শিখে ধরেন মানে আপনি একটা পাঁচতলা বাড়ির একটা ফাউন্ডেশন তৈরি করলেন। ফাউন্ডেশন তৈরি করলেন মানে আপনি একটা মজবুত একটা পাঁচতলা বাড়ি করতে পারবেন। এখন যদি আপনি ফাউন্ডেশন না করতে পারেন তাহলে কিন্তু আপনি কখনোই আপনি পাঁচতলা বিল্ডিং করতে পারবেন না। কারণ আমাদের ল্যাঙ্গুয়েজে, জাপানিজ ল্যাঙ্গুয়েজে মূলত পাঁচটা ধাপ, পাঁচতলা বাড়ির মতো। হুম, যেমন N five, N three, N four, N three, N two, N one. আচ্ছা, আপনি যখন পাঁচতলা পুরোপুরি তৈরি করতে পারবেন তাহলে কিন্তু আপনি মোটামুটিভাবে আপনি ভালো একটা ভাবে ভাবে থাকতে পারবেন বাসায়, হ্যাঁ? বা ভাড়া দিতে পারবেন। ধরেন একটা ধরেন, হুম? তো এটা সেটা আমি আপনাকে কাল্পনিকভাবে বুঝাচ্ছি। তো আপনি ধরেন কাতাকানা, হিরাগানা শিখলেন, কাতাকানা শিখলেন, কাঞ্জি শিখলেন এবং গ্রামার ভোকাবুলারি শিখলেন। তারপর আপনি একটা এক্সাম দিলেন, হুম? এক্সাম দিলেন। এটা শুধু এক্সাম দিয়ে আপনি শুধু বেসিকটা শিখলেন। এটা হচ্ছে আপনার বেসিকভাবে পরবর্তী যে বিল্ডিংগুলো তৈরি করবেন, তখন আপনি এটার উপরে ভর করে কিন্তু বাকি চারতলা করতে পারবেন। তখন এই যে আপনি শিখলেন, N five শিখলেন, এটা হচ্ছে আপনার একটা খুঁটি। হুম, এই খুঁটি, এই খুঁটির মাধ্যমে হলে আপনি উম, শক্তি পেলেন যে আপনি পাঁচতলা বাড়িটা আপনি এটার উপরে ভর করে রাখতে পারবেন। তো এইটা হচ্ছে আপনার N five. এটা, এটা যদি আপনি মোটামুটি ক্লিয়ার করেন তাহলে হলো আপনি মোটামুটি বেসিক, মানে আপনি বাকি যে চারটা ধাপ আছে এটা আপনি বুঝতে পারবেন যে আপনাকে সেন্সে কি শেখাচ্ছে বা আপনি কি বলবেন, হ্যাঁ? এটার জন্য মূলত হচ্ছে এন ফাইভটা। তো আপনারা যখন এটা পুরোপুরি শিখবেন তাহলে হলো আপনার ভিত্তি স্থাপন যেটাকে বলে ফাউন্ডেশন, সেটা হয়ে গেল। আচ্ছা, তারপর যখন আপনি এন টু করবেন, সরি এন টু না, ভুল বললাম, এন ফাইভের পর হচ্ছে এন ফোর করলেন। এন ফোর করার পর কি হলো, আপনি একটা ধাপ অতিক্রম করলেন। হুম, যেমন আমি একটা এখান দিয়ে বোঝাই, যেমন আপনি N five কমপ্লিট করলেন, N five কমপ্লিট করার পরে আপনি এন ফোর করলেন, আচ্ছা এন ফোর করলেন, এন ফোর করার পরে এন থ্রি করলেন, এন থ্রি করলেন, আচ্ছা এন থ্রি করার পরে এন টু করলেন, এন টু করার পরে আপনি এন ওয়ান করলেন। এই যে আপনি পাঁচতলা যে বিল্ডিং আপনি তৈরি করলেন, এই যে পাঁচটা তলা আপনি তৈরি করলেন, হুম, এটা হচ্ছে আপনি কিন্তু এই এন ফাইভের উপরে বেস করেই কিন্তু আপনি করলেন। হ্যাঁ, এই হচ্ছে আপনার বেসিক, এটা আপনাকে শিখতে হবেই হবে। এটা যদি শিখতে পারেন ভালো করে তাহলে আপনি বাকি চারটা ধাপ আপনি অনায়াসে করতে পারবেন। ঠিক আছে, কষ্ট বাড়বে কিন্তু আপনি ভালোভাবে আপনি ভাষা বলতে পারবেন এবং শিখতে পারবেন। ঠিক আছে, তো এই হলো বিষয়। আপনি যারা ভাবে যে N five করলে আমি ভাষা শিখে ফেলবো বা অনর্গল বলতে পারবো, তা কিন্তু না। ঠিক আছে, আপনি আমি আমার লাইফে যে প্র্যাকটিস করতেছি এটার উপর বেস করে আমি আর কি আমার মনে হলো যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, এই জন্য আপনাদেরকে আমি এটা দেখালাম। যেমন এই চারটা স্টেপ কমপ্লিট করলে আপনি একটা ফাউন্ডেশন তৈরি করবেন। এই ফাউন্ডেশন তৈরি করার পর মানে আপনি মানে অন্য অন্য বিষয়গুলো আপনি বুঝতে পারবেন। হুম, যেমন N four, N three, N two, N one, এই সমস্ত জিনিসগুলো আপনি এন ফাইভ শিখতে পারলে বাকিগুলো বুঝতে পারবেন। তার মানে কি, আপনি ফাউন্ডেশন তৈরি করতে পারলে বাকি পাঁচতলা, বাকি চারতলা করবেন, এই চারতলা আপনি অনায়াসে আপনি মানে করতে পারবেন। বা প্রথম তলা করলে বুঝতে পারবেন যে আমার কতটুকু সিমেন্ট লাগবে, কতটুকু বালি লাগবে, কতগুলো রড লাগবে, এটা আপনি একটা মেজারমেন্ট করতে পারবেন। ঠিক তেমনিভাবেই আপনি এন ফাইভ যখন কমপ্লিট করতে পারবেন, বাকি যে চারতলা থাকবে এই চারতলা আপনি একটা মেজারমেন্ট করতে পারবেন, কী কী শিখলে, কী কী করলে, বা আমি ভাষা শিখতে মানে বুঝতে পারতেছি, সেন্সে আমাকে বোঝাচ্ছে, আমি বুঝতে পারতেছি, তখন হচ্ছে আপনি অনর্গলভাবে বুঝতে পারবেন। বোঝার মাধ্যমে যখন আপনি করা শুরু করবেন, দেন আপনি দেখবেন আপনার পাঁচ ধাপ শেষ হয়ে গেলে আপনি মনে করবেন যে আপনি জাপানি ভাষা পুরোপুরি বলতে পারবেন। এবং পরবর্তী যে থাকে সেটা থাকে সেটা হচ্ছে প্র্যাকটিস। যত প্র্যাকটিস করবেন ততই হচ্ছে আপনি ভালোভাবে আয়ত্ত করতে পারবেন। তো আমি চেষ্টা করলাম যে সিম্পল একটা মেথড আপনাদেরকে, আমি আমার লাইফের এক্সপিরিয়েন্স থেকে, মানে আমি যদি ভাষা শিখছি, ছোট্ট একটা উদাহরণ আপনাদেরকে দেখালাম। তো এটাতে হয়তো আপনাদের একটু মানে বুঝতে পেরেছেন যে আসলে জাপানি ভাষা N five করলেই যে ভাষা শেখা যায় না। আপনি প্রত্যেকটা স্টেপ ফলো করলে আস্তে আস্তে এন ওয়ান পর্যন্ত যখন আপনি পুরোপুরি কমপ্লিট করতে পারবেন, যখন পুরোপুরি কমপ্লিট করবেন তখন আপনি মনে করতে পারবেন যে আপনি অনর্গলভাবে জাপানি ভাষা বলতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি। এবং তো আমি চেষ্টা করেছি আমি আমার যতটুকু মানে আমার ছোট্ট জ্ঞান দিয়ে যতটুকু আপনাদেরকে বোঝাতে পেরেছি। আমি জানি আমার থেকে হয়তো আপনারা আরও বেশি ভালো জানেন, টপার লেভেলে আছেন, যারা শিখতেছেন বা শিখাচ্ছেন, আমার থেকে অনেক অনেক এক্সপিরিয়েন্স আপনাদের আছে, ঠিক আছে? তো আমি ওই হিসাব করেই আমি বললাম যে আমি আমার যতটুকু আমার নিজে আমি চেষ্টা করতেছি, তো আমার যতটুকু শিখতে যে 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 জিনিসগুলো আমি শিখ এবং সেই জিনিসগুলো আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের জন্য ভালো ভালো ভিডিও সবসময় তৈরি করতে পারি। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।